ঠান্ডা হয়েছে।
ভাত ঠান্ডা হয়ে গেছে।
ও না,
ঠান্ডা ভাত তো আমরা খাইতাম না, ঠান্ডা ভাত খাওয়ার লেগে আইছি।
দূর তো করলাম, এটা হক লাগছে।
দুয়ার রক্ত কইছে ঠান্ডা হয়েছে বলে ভাত, কথা কি সত্য?
চারটে না তিনটা বাজে।
আমার শালিক সাদিয়া ছোট বউ, এত কিছু রান্না করা কি দরকার আছে?
কি তারানছে
হ্যাঁ দেওয়াস না কি রাঁধছে? বিয়ের পরে প্রথম ঈদ, তো ঈদে হচ্ছে সাদিয়ার আম্মা আমাদেরকে ইনভাইট করছে, তো আমি আসছি আর সাথে আমার বড় আপু।
হক লাগছে, ঠান্ডা হয়েছে, ভাত হক লাগছে।
হগলে আইছি, কি হইছে? ঠান্ডা ভাতই খাইতাম আইছি। আচ্ছা, আমার সাথে আইছে আমার এই যে বড় আপু, আমার আপন বড় বোন।
হম, ঠান্ডা হতে যাইছে।
এ হচ্ছে ওই পাশে অন্তরা দেখতেছেন, ও হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ। ক্যামেরাতে আমার ছোট ভাই আছে, আর সাথে রোজা আসছে, বড় ভাবি আসছে। আব্বা আম্মা বলতেছে যে তোরা গেলে হয়, আমাদের যাওয়া লাগবে না। তো ওরা না, সাথে সাদিয়া খুব রাগ হয়েছে। সাদিয়া হ্যাঁ তুমি গেলে ওরা
আইলো না করে, আইলো না করে।
আমরা কইছিলাম না নানিরা, কইছিলাম না রে লাগিয়া
হ্যাঁ, রাতে বলছি না, ও তো যা করছি।
কইছে ঠিক আছে, আর আমরা সবাই আইছি হইছে না,
কাকু আর কাকি আইছে না।
কাকু আর কাকি আইছে না, আরেকদিন আইবো না।
ভাই উঠেছে না।
যা আজকে আমরা আসছি তাদের বাড়িতে, তারা ইনভাইট করছিল খাওয়ার জন্য আসছি, দাওয়াত দিছিল খাওয়ার জন্য।
হম,
তো এটাই বলতেছিলাম যে মানে আজকে যদি আমার কাকা মানে সাদিয়ার আব্বা থাকতো তাহলে অনেক বেশি খুশি হইতো, আর আজকের এই এই সময়টা মানে আরো একটু উৎসব মুখর হইতো, যেহেতু উনি নাই। তো আপনারা অনেকেই আমাদের এই সাদিয়াদের ফ্যামিলি এবং আমাদের ফ্যামিলি সম্পর্কে জানেন, তো তাদেরকে নতুন করে বলার কিছু নাই। তো এটাই বলতেছিলাম। তো আমরা মাত্র আইসা পৌঁছাইছি, আর নীরব বলতেছে ভাত কি হইছে?
ঠান্ডা হয়েছে।
ভাত ঠান্ডা, ঠান্ডা ভাত তো আমরা খাইতাম না, ঠান্ডা ভাত খাওয়ার লেগে আইছি।
দূর তো করলাম, এটা হক লাগছে।
দুয়ার রক্ত কইছে ঠান্ডা হয়েছে বলে ভাত, কথা কি সত্য?
চারটে না তিনটা বাজে।
ভাত ঠান্ডা।
না, ঠান্ডা হয়েছে, ঠান্ডা।
আচ্ছা যাই ভিতরে যাই, খাওয়া দাওয়া করি, আহ তা বাকি ভিডিওটা দেখতে থাকুন। আহ I WhatsApp কি খাইতেছ দেখি? সেভেন আপ। এই যে আমাদের রোজা সেভেন আপ খাইতেছে।
সেভেন আপ হোয়াটসঅ্যাপে সেভেন আপ পেতেছে।
ব্যাগটা খাইছি কই? এই হচ্ছে চাঁদমণি, আমার শালিকা সাদিয়া ছোট বউ। তুমি নাকি অসুস্থ? হ্যাঁ চাঁদমণি অসুস্থ, জ্বর ছিল।
কান্দে।
আসো, এত কিছু রান্না করা কি দরকার আছে?
কি তারানছে
হ্যাঁ দেওয়াস না কি রাঁধছে? এখানে হচ্ছে মাছের তরকারি, তারপরে হচ্ছে মুরগির তরকারি, তারপরে এখানে আছে সালাদ, এখানে আছে ডাল, আর এখানে আছে আলু ভাজি, তারপরে সাথে আছে সেভেন আপ।
এডি বেশি হয়েছে,
এটা অবশ্য আমি নিয়ে আসছি খাওয়ার লেগে, খাওয়ার পরে হজম করতে হবে না। তো অনেক অনেক আইটেম এই যে ছোট ভাই খাবার দিয়েছে, আর সাথে আছে আপু, এই হচ্ছে রোজা, সাদিয়ার তো চিনে নেই, হচ্ছে বাবি, আর হচ্ছে ছোট ভাই বউ, আর হচ্ছে ছোট ভাই শালি।
বেহি কাউন্ট হয়েছে।
হ্যাঁ খাইতেছ?
আয়শা
আয়শা, আয়শা অনেক দূর থেকে আসছে, আয়শা কিন্তু বড় মেহমান, নান্দাইল, নান্দাইল চৌরাস্তা থেকে আসছে আয়শা।
নাম দালিল।
মিষ্টি দেখা সময় মিষ্টি লাগবো।
আমি তো হান টাকা আমি কই পান সুপারি খাইছি আর মিষ্টি দেখি তোরা কেনা কইছি সবাই কিতা কইছিলাম নীরব কালা আকর
দে তাই আমার দেন তো কাম
হুম হুম।
আরো আছে।
আর লাগবো না।